দুয়ারে সরকার শিবির থেকে বাড়ি যাওয়ার পথে আধার কার্ড, স্বাস্থ্যসাথী সহ একাধিক ডকুমেন্টস হারিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন এক যুবক। জানা গেছে, আজ অর্থাৎ শুক্রবার ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার ধনিরহাট কাঁঠালডাঙ্গি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার শিবির। এদিন এই শিবিরে ফর্ম জমা করতে এসেছিলেন মির্চাগঞ্জ গ্রামের আজিবুদ্দিন নামে এক যুবক। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, শিবিরে ফর্ম জমা করার পর বাড়ি ফেরার পথেই যাবতীয় ডকুমেন্টসের একটি ব্যাগ তিনি হারিয়ে ফেলেন। জানা গিয়েছে, ওই ব্যাগে ছিল আধার কার্ড, বার্থ সার্টিফিকেট, স্বাস্থ্যসাথীর কার্ড, স্কুলের মার্কশিট, ভোটার কার্ড। হারিয়ে যাওয়া এই ডকুমেন্টসগুলো পারবিনা নামে এক মহিলার বলে তিনি জানিয়েছেন। ডকুমেন্টস হারিয়ে তিনি প্রায় হতাশ। দুয়ারে সরকার শিবিরেও অ্যানাউন্স করা হয়েছে তার ডকুমেন্টস হারানোর বিষয়টি বলে তিনি জানিয়েছেন, তবে খুঁজে পাওয়া যায়নি। অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন তিনি।
আমি আর কি এইখানে লক্ষ্মীর ভাণ্ডার জমা দিতে আসছিলাম, তা দেওয়া হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছিলাম। তারপরে এখানে বাইকটা ছিল, বাইকটা নিয়ে বাড়ি যাচ্ছিলাম। হঠাৎ একটা ব্যাগ আছিল ছোট, তারপরে ব্যাগটা নিয়ে যাচ্ছিলাম বাড়ি। এখানে মলানির ওখানে যাই দেখছি যে ব্যাগটা নাই। আবার ঘুরে এখানে আসলাম, তো পালাম না। রাস্তাতে যাওয়া আসা করলাম চারবার পাঁচবার।
কি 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 ডকুমেন্টস ছিল?
আধার কার্ড ছিল, বার্থ সার্টিফিকেট ছিল, তারপরে স্বাস্থ্যসাথী কার্ড ছিল, স্কুলের মার্কশিট ছিল, এগুলো চার পাঁচটা ডকুমেন্ট ছিল, ভোটার কার্ড ছিল। তারপরে এখানে এলান করলাম, এখানেও তো জমা দিল না।
ডকুমেন্টসগুলো কি নাম, কি কি নামে আছে?
পারবি না,
সবগুলো পারভিনার নামে আছে।
পারবি না আছে।
মোবাইল নম্বর বলবেন আপনার, কেউ যদি ব্যাগ পায় সেটা।
Mobile number eight double four eight four three five nine three two. আরেকটা নাম্বার আছে, আধার কার্ডে দেওয়া আছে, eight nine two double seven three one five two eight.
আপনার নাম?
আমার নাম আজিবুদ্দিন, আমার বাড়ি হলো মরিচাগঞ্জ।
বলবো আমার ছেলেটা হলো মোর্চাগছের, যদি কেউ পেয়ে থাকেন তাহলে ওর নম্বর দেওয়া আছে, আমাকে তো অনেক লোকে চিনে, তাহলে আমারও নম্বরটা আমি দিয়ে দিচ্ছি nine seven three four nine six four one zero one. আর যদি পেয়ে থাকেন, কেন মহিলা মানুষের ডকুমেন্ট, মহিলাটা অনেক অসুবিধা আছে, যদি পাওয়া থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ও আমাকে দিয়ে দিবেন, এইটাই বলবো।
বাড়ি কোথায় ওনার বাড়ি?
ওর বাড়ি হলো মরিচাগছ,
কি নাম আছে?
ওর নাম সকিবুর, সকিবুর না পারবিনা খাতুন,
পারবি না।
পারভিনা খাতুন।
পারবিনা খাতুন।